আজকে এমন এক বাইক নিয়ে আসছি, আর ওয়ান ফাইভ ডিজে বাইক, যেটা দেখেন দুই হাজার চব্বিশে আপডেট ভার্সন। চাকার লাইটিং গুলা দেখেন, পুরো একদম ডিজে লাইট। আবার দিনের বেলা চাইলে আপনার অফ করে রাখতে পারবেন। এই যে অফ করার অপশনও আছে, অফ অন করা যায়, দুনো চাকায় লাইটিং আছে। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ভাই বারো ভোল্টের ব্যাটারি, এক চার্জে চার ঘন্টা চলবে। আর হাতে পিক আপ, এই দেখেন আমি একটু চালাই দেখাই, হাত ঘুরালে গাড়ি সামনে যাবে, আবার পিছনেও যাবে। আর সিলিকন ফাইবারের চাকা, টাইসে, মাটিতে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। সামনে লাইটিংটা দেখেন কত চমৎকার লাইটিং। আবার এখানটা দেখেন ভাই, আপনার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভের অপশনও আছে। আর সিটটা কিন্তু লেদারের, বাচ্চা বসে আরাম পাবে। আর আপনার গাড়িটা পাওয়ার পরে যে ডাবল মোটর কিনা দেখে চেক করে তারপরে পয়সা দিবেন। আর এটা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা। ওই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠাই দিব। গাড়ি হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর গাড়ির দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে নিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো। খুবই হেভি গাড়ি, যারা চাচ্ছেন যে বাচ্চা আপনার বড় হয়ে গেছে, এটা কিন্তু এক বছর থেকে দশ বারো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। সত্তর থেকে আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে ভাই। আর আপনার অবশ্যই ডাবল মোটর বারো ভোল্ট ব্যাটারি কিনা দেখে তারপরে আপনারা পয়সা দিবেন। মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, সাথে হেলমেট ফ্রি।